আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার সকলকে অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপিতে। হাজির হয়েছি সকালের জন্য ঝটপট একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের নাস্তাটা তৈরি করা যেমন সহজ তেমনি কিন্তু খুবই হেলদি। অল্প উপকরণে যে কেউ এই মজার নাস্তাটা তৈরি করে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই আমি নাস্তাটা কিভাবে তৈরি করছি। রেসিপির জন্য লাগবে চিড়া। এখানে 150 গ্রাম চিড়া আগে থেকে পানিতে ভিজিয়ে রাখছিলাম, খুবই ভালোভাবে ভিজে গেছে। এখন মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি পেস্ট তৈরি করার জন্য। চিড়ার সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিলে পেস্টটা খুবই ভালো হবে। তবে বন্ধুরা, তোমরা চাইলে পানির পরিবর্তে ঠান্ডা দুধ নিতে পারো। দেখো আমার পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, তবে অনেকটা ঘন হয়ে গেছে। এই জন্য চার ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু এই মিশ্রণটা একেবারে পারফেক্ট হয়েছে। তবে শুধু চিড়া দিয়ে কিন্তু নাস্তা তৈরি করলে একেবারে নরম হয়ে যায়। এজন্য দিয়ে দিচ্ছি 100 গ্রাম আটা, স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি এখানে আটা নিয়েছি। তোমরা তোমাদের ঘরে যদি ময়দা থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করতে পারো। এখন নিয়ে নিচ্ছি একটা ডিম আর 1 টেবিল চামচ করে সবজি, টমেটো কুচি, বরবটি কুচি, গাজর কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আমি এখানে আমার পছন্দ মতো সবজি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে দিতে পারো, তাহলে নাস্তাটা খুব হেলদি হবে। নিয়ে নিলাম হাফ টি টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া, হাফ টি টেবিল চামচ আস্ত জিরা। আবারও সবজির সাথে খুবই ভালো করে মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, নাস্তার ব্যাটার কিন্তু ফাইনালি এখন রেডি হয়ে গেছে। দেখো তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা না, আবার একেবারে ঘন না। চুলায় প্যান দিয়ে অল্প একটু তেল দিয়ে এখন ব্যাটার দিয়ে দিচ্ছি।
এক চামচ ব্যাটার দিয়ে এরকম একটু মেলে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু একেবারে পাতলা খেতে বেশি ভালো লাগবে না, একটু মোটা হলে খেতে বেশি ভালো লাগবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাটা ভেজে নিতে হবে। দেখো উপরটা শুকিয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। আজকে এই চিড়ার তৈরি নাস্তাটা কিন্তু খুবই হেলদি, বিশেষ করে সকালের জলখাবারের জন্য। তবে বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করছি, যদি আমার আজকের এই নাস্তার রেসিপিটা ভালো লাগে তোমাদের কাছে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার ফলে নাস্তায় কিন্তু দারুণ সুন্দর কালার চলে এসেছে আর ভালোভাবে নাস্তাটাও ভাজা হয়ে গেছে। এখন নাস্তাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা নাস্তা তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবা। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।